মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার আর ঘড়িতে বাজে এখন 10টা। তা যাই হোক, এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর কড়াই বসিয়ে দিয়েছি আলু ভাজা, তা আর কর্তা খেয়ে যাবে, ভাতও বেড়ে দিয়েছি, ওই যে দেখতেই পাচ্ছ। তা যাই হোক, তা চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আলু ভাজা আমার হয়ে গেছে, তাহলে চলো আলু ভাজাটা তুলে কর্তাকে খেতে দিয়ে দিই। নাও বসো, লঙ্কা দেবো, পেঁয়াজ। দুপুরে করবো কুমড়ো ভাজা আর পোস্ত আর ডাল, মানে মুসুর ডাল। এই হবে আজকের মেনু। কি রে, খাবি তো বাবান? দেখ আমার ঘরে আজকে কিন্তু এই মেনু। হ্যালো ফ্রেন্ডস, আজকে দুপুরের লাঞ্চে কী কী মেনু, মানে দুপুরে রান্না কী কী করেছি সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা আজকে রান্না সেরকম কিছুই করিনি, ডাল ভাতই করেছি। আর এখন আমার স্নান হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে 2:10। তাহলে চলো কী কী মেনুতে আজকে আছে, মানে এখনও তো আমরা লাঞ্চ করিনি, চলো কী কী করেছি রান্না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তাহলে দেখে নিই। দেখো এখানে ভাত তো বেড়েই নিয়েছি, আর এখানে এটা করেছি মুসুর ডাল টমেটো দিয়ে, আর ডিমের অমলেট, কুমড়ো ভাজা, আলু ভাজা, আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত, আর আচার তো আছেই তার সাথে। তাহলে চলো লাঞ্চটা করে নিয়ে তারপর আবার আসছি। বন্ধুরা, কাল আছে আমাদের নেমন্তন্ন বাড়ি, মানে আমার এক বান্ধবীর বিবাহবার্ষিকী আগামীকাল। তা যাব আমি আর আমার স্বামীর নেমন্তন্ন, মানে তিনজনেরই নেমন্তন্ন, আমার, আমার স্বামীর, আমার ছেলে। কিন্তু ছেলে যেহেতু যাবে না, আমি আর আমার কর্তাই যাব। তা এখনও পর্যন্ত পার্লারে যাইনি, মানে ভ্রুটা প্লাক করতে যাইনি, তা ঘরেই প্লাক করব। তা কীভাবে আমি প্লাক করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আইব্রো করার সুতো, কিন্তু কোনো শক্ত সুতো যদি তোমাদের কাছে থাকে তাহলে সেটাতেও হবে। তা এটা যেহেতু খুব শক্তপোক্ত, এরকমই শক্তপোক্ত সুতো নেওয়ার তোমরা চেষ্টা করো। তাহলে চলো কীরকম করে কি করি আমি তোমাদের দেখাই। এই এতটা পরিমাণের সুতোটা নেবে তোমরা, দেখতে পাচ্ছ তোমরা, এই এতটা পরিমাণের সুতোটাকে ঠিক ভাঁজ করে যাতে এতটা ভাঁজ করলে ঠিক এই রকম পরিমাণে হয়। তা এই সুতোটাকে ভাঁজ করে নিয়ে তারপর তো চলো আগে আমি সুতোটাকে কেটে নিই। তাহলে দেখো সুতোটাকে কেটে আমি এই যে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এখানে একটা গিঁট মেরে দেবো। এই যে এখানে, তাহলে আমার এই দড়িটা এরকম এই মাপে হয়ে গেল। এবারে এটাকে এরকম প্যাচ করে নেব, দুটো তিনটে যা পারো প্যাচ করে নেবে। নিয়ে এই হাতে এই দুটো আঙুলের মধ্যে ঢুকিয়ে নিয়ে এবারে আমি স্টার্ট করব। তাহলে চলো কি করে করি তোমাদের সঙ্গে শেয়ার করবো সেটা। তো দেখো বন্ধুরা, ভুরুতে আমি পাউডার মাখিয়েও নিয়েছি অলরেডি। এবারে যে সুতোটা তোমাদের দেখালাম সেই সুতোটা এইভাবে ভুরুর ওপর বসাবো। তো ফ্রেন্ডস, তাহলে দেখতে পেলে কিভাবে আমি ভ্রুটা প্লাক করলাম ঘরে। তা আমি এইভাবেই ঘরে প্লাক করে নিই, মানে যখন সময় হয় থাকে না, মানে নেমন্তন্ন বাড়ি পড়ে গেল হুট করে, তা পার্লারে যাওয়ার সময় নেই, তখন আমি ঘরে এইভাবেই প্লাকটা করে নিই। তা তোমরাও এরমভাবে করে নিতে পারো ঘরে, কিন্তু সুতোটা দেখবে একটু হাতে শক্ত, মানে শক্ত হয়, যাতে পার্লারে যে সুতোটা দিয়ে ওরা করে ভ্রুটা প্লাক সেটা খুব শক্ত আর ছেড়ে কম তাড়াতাড়ি। তাই একটু শক্ত সুতো হলে কি হয়, ছিঁড়বে না, আর তোমার বেশ আর ভ্রুটা ঠিকঠাক মতো উঠবে। যাই হোক, তাহলে দেখতেই পেলে। আর এই যে দেখো আমার ভ্রুটা প্লাক কেমন হয়েছে তোমরা জানিও। আর আমার তো কাজ চালানোর মতো আমি এইভাবেই করে নিই ঘরে, তাহলে এরমভাবেই তোমরাও অ্যাপ্লাই করে দেখতে পারো, খুব কাজে দেবে টিপসটা। আর এখন সন্ধে হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে 7টা বাজতে 10 মিনিট বাকি। তাহলে চলো এখন টি টাইম, তাহলে চাটা করে নিয়ে আসি। ছেলে বাড়ি নেই, আমি আর কর্তা দুজনে মিলে চা খাবো। তাহলে চলো চাটা করে আনি। দেখো আমি চায়ের জলটা বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা দেখো আমার এখানে চা হয়ে, আর সন্ধেবেলা টিফিনের জন্য করব একটু মুড়ি মাখা। তা এখানে সকালে যে আলু ভেজেছিলাম সে আলু ভাজা একটু রেখে দিয়েছিলাম, সে আলু ভাজা একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে চানাচুর আর মুড়িও নিয়ে নিয়েছি। অল্প একটু মুড়ি দিয়ে আলু ভাজা, পেঁয়াজ আর চানাচুর দিয়ে মাখবো হচ্ছে মুড়িটা। তাহলে চলো মুড়িটা মেখে নেওয়া যাক। তা দেখো আমি সব নিয়ে নিয়েছি, এই যে চানাচুরও নিয়ে নিয়েছি, নিচে আলু ভাজা, পেঁয়াজ আছে আর লঙ্কাও কুচিয়ে নিয়েছি। তা মুড়িটা মেখে নিই চলো। মুড়ি আমার মাখা হয়ে গেছে। এখানে মুড়ি তো মেখেই নিয়েছি, আর এখানে চা নিয়ে নিয়েছি, চায়ের সাথে নিয়েছি টোস্ট বিস্কুট। তাহলে চলো চাটা খেয়ে নিই। তোমরা দেখতেই পেলে সন্ধ্যাবেলা চা আমাদের খাওয়া হয়ে গেছে, মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। আর এইদিকে দেখছো অনেক জামা কাপড় প্রেস করে রেখে দিয়েছি, ছেলের আমার বিয়ে বাড়িতে যেগুলো পরেছিলাম সেগুলো কিচ্ছু আলমারিতে ঢোকানো হয়নি, সেগুলো এখন আলমারিতে তুলবো। আর রাতে রুটিও আমার কমপ্লিট। তাহলে চলো ব্লগটা আর বাড়াচ্ছি না, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।